সাতক্ষীরায় বাড়ির সামনে দিয়ে জোরে গান বাজিয়ে যাওয়ার অভিযোগে এক প্রতিবন্ধীকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এ ঘটনায় অভিযুক্ত সহ পাঁচজনকে আটক করেছে র্যাব। শনিবার সকাল 9:30টার দিকে লাবসা ইউনিয়নের থারাঘাটা মোড়ে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর অভিযুক্ত ইলিয়াস হোসেনকে আটক করে র্যাবের কাছে হস্তান্তর করেছে এলাকাবাসী। আটক ইলিয়াস হোসেন একই এলাকার ইকরামুল হকের পুত্র। স্থানীয়রা জানান, সকাল 9:30টার দিকে একই এলাকার রেজাউল ইসলামের বুদ্ধি প্রতিবন্ধী কন্যা চুমকি রাস্তা দিয়ে একটি স্পিকারে জোরে গান বাজিয়ে যাচ্ছিলেন। এ সময় অভিযুক্ত ইলিয়াস তার বাড়ির সামনে জোরে গান বাজানোর অভিযোগে হাতুড়ি দিয়ে চুমকির মাথায় কয়েকটি আঘাত করে। এতে ঘটনাস্থলেই চুমকির মৃত্যু হয়। ইলিয়াস ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা তাকে আটক করে র্যাব সাতক্ষীরা ক্যাম্পে খবর দেয়। র্যাব সদস্যরা ঘটনাস্থল থেকে অভিযুক্ত ইলিয়াস, তার পিতা, মাতা ও ভাইবোন সহ পাঁচজনকে আটক করে। এর আগে উত্তেজিত জনতা অভিযুক্ত ইলিয়াসকে মারপিট করে। সাতক্ষীরা র্যাব ক্যাম্পের কমান্ডার ফয়সাল তানভীর জানান, এ ঘটনায় কয়েকজনকে আটক করে আনা হয়েছে। যাচাই বাছাই শেষে অভিযুক্তদের বিষয়ে জানানো হবে।